হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকের বারটা হচ্ছে শুক্রবার। বৃষ্টির পরে এখনও অনেকটা জল জমে রয়েছে, পাম্পিংয়ের কাজ চলছে, তবুও অনেকটা জল জমে রয়েছে। এরিয়াটা অনেকটাই বড়, তাই একটু টাইম লাগছে জলটা কমতে। আর বাকি কিছু কিছু মানুষের খুবই অসুবিধা হচ্ছে, কারণ তাদের বিল্ডিংয়ে অনেকটাই জল জমে রয়েছে আর তাদের একদমই না বাইরে বেরোলে হবে না। সপ্তাহের সবজি যেহেতু আগে থেকেই কিনে রেখে দিয়েছিলাম, তাই অসুবিধা হচ্ছে না। আমাদের বিল্ডিংয়ের একদম নিচেই গ্রসারি শপ রয়েছে, সেখান থেকেই যা যা প্রয়োজন, যেরকম ডিম, দুধ, কলা, পাউরুটি, তো আমরা এখান থেকেই পেয়ে যাচ্ছি। কিন্তু ওই সবজি ডাল ভাত একভাবে খেয়ে যাচ্ছি, সেটা আর ভালো লাগছে না। মাছ মাংস না হলে একদমই ভালো লাগে না। বিন্দুকে বলেছিলাম যে একটু মাছ নিয়ে আসতে, রুই কাতলা যাই হোক না কেন, যেই মাছই পাক না কেন একটু নিয়ে আসতে বলেছিলাম। তো মাছ তো নিয়ে এসেছে, তবে সেটা যে সে মাছ না, একদম সোজা Ilish মাছ নিয়ে এসেছে। মানে বর্ষার পরে এরকম একটা ওয়েদার রয়েছে, চারিদিকটা খুব যে গরম রয়েছে তা না, ওয়েদারটা বেশ ভালোই রয়েছে। তো তার মধ্যে Ilish খাওয়া, সেটাও জমিয়ে, মানে একটা মারাত্মক বিষয়। তো গতকাল রাতেই ও এই জল পাড়িয়ে পাড়িয়ে গিয়ে অনেকটা দূর থেকে মাছ নিয়ে এসেছে। তো আর বেশি দেরি করব না, মাছটা রান্না করে নেবো এবার, কারণ 10টা প্রায় বাজতে যায়। তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। ও তার আগে আপনাদের একবার দেখিয়ে দিই যে জল এখনও কতটা জমে রয়েছে।
সোমবার রাত থেকে মঙ্গলবার রাত পর্যন্ত একটানা বৃষ্টি হওয়ার পরে জলের স্তর কিন্তু অনেকটাই বেড়ে রয়েছে। পাম্পিংয়ের কাজ হচ্ছে, তবুও যেন মনে হচ্ছে জলের স্তর একদমই কমছে না। আমি খালি কিছুক্ষণ পর পর আসছি আর একটু একটু করে জলগুলো দেখে যাচ্ছি, আর যতবারই দেখছি জলটা কমছে না, মনটা ততবারই খারাপ হয়ে যাচ্ছে। তবে বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো না, চলুন এবার কিচেনে যাওয়া যাক। গতকাল রাতে দিব্যেন্দুকে বলেছিলাম যে রুই কাতলা যেই মাছই হোক না কেন যেটাই পাওয়া যাবে সেটা নিয়ে আসতে, তবে সেটাই আনতে গিয়েছিল, কিন্তু খুঁজে খুঁজে ঠিক কোথা থেকে যেন এই Ilish মাছটাকে নিয়ে এসেছে। তো ভালোই হয়েছে, গতকাল রাতে যেহেতু নিয়ে এসেছিল সেই জন্য আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজ সকালে অনেকটাই আগে বের করে রেখে দিয়েছি যাতে বরফ ভাবটা কেটে যায়। মাছটা যেহেতু সাইজে অনেকটাই বড় ছিল, তাই আর মাথা আর ওই লেজের দিকটা নিয়ে প্রায় অনেকগুলোই পিস হয়েছে। তবে আজকে সবটা রান্না করব না, এই মাথাটা করব একটু কুমড়ো দিয়ে, আর ওই যে বাকি তিনটে পিস রয়েছে সেটাকে বেগুন দিয়ে একদম পাতলা করে ঝোল করব। আর মাছটা এদিকে একটু জলে ভিজতে থাকুক, ততক্ষণ আমি একটু সবজিগুলো কেটে নিই। ওই বেগুন দিয়ে যেহেতু ঝোল করব তাই শুধুমাত্র বেগুনটাই কেটে নেব। আর ওদিকে যেহেতু মাথাটা একটু কুমড়ো দিয়ে করব, ওই ভাঙাচোরা একটা তরকারি হবে, তো সেটার জন্য কুমড়োটাও কেটে নেব।
গতকাল রাতে তো Ilish মাছটা মনে করে এনেছে, তার সাথে কিন্তু দিব্যি বুদ্ধি করে বেগুনটাও নিয়ে এসেছে, কারণ আমি Ilish মাছ আনলে এই বেগুন দিয়ে পাতলা করে ঝোলটা খুব বেশি পছন্দ করি, আর এই বেগুন দিয়ে ঝোল করাটাও আমার দিদার থেকেই শেখা। এদিকে আমার কুমড়োটাও কাটা হয়ে গেছে, আর জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এবার Ilish মাছের ঝোলটার জন্য মশলাটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু বেশি লঙ্কার গুঁড়ো। আমি আমার দিদার থেকে Ilish মাছের এই বেগুন দিয়ে পাতলা ঝোলটা শুধুমাত্র এই তিনটে মশলা দিয়েই করা শিখেছি। আর এবার এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে মশলাগুলোকে গুলে নেব। তো এদিকে ফ্রাইং প্যানটা গরম হতে থাক, আর ওদিকে আমি মাছগুলো ভাজার জন্য একটু নুন হলুদ মাখিয়ে নিই। তো আজকে আর আমি কড়াতে মাছটা রান্না করব না, কারণ আমি একটু ভয়েই রয়েছি যে মাছগুলো সামান্য একটু ভেজে নেব, আর ভাজার সময় যদি উল্টাতে গিয়ে ভেঙে যায়, সেই কারণে আর রিস্ক নিলাম না। ভয় পাবেন না, আমি এই গরম প্যানের মধ্যে হাতটাকে দিয়ে মোটেও পোড়াচ্ছি না। ওই একটু চেক করে নিলাম যে তাওয়াটা ভালো করে গরম হয়েছে কিনা, তারপরেই সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম। আমরা বাঙালিরা যত ধরনের মাছ খাই তার মধ্যে Ilish এমন একটা মাছ যেটা কিনা না ভেজেই তার বিভিন্ন রকমের recipe বানানো যায়।
আজকেও
মাছটা একদমই ভাজলাম না, ওই যে দিব্যেন্দু, ওর তো আবার একটু মাছ না ভেজে দিলে কেমন একটা করে, সেই জন্যই হালকা করে এপিট ওপিট উল্টে নিয়ে একটু ভেজে নিলাম।
এই
Ilish মাছটায় আবার একটু ডিম দেখা যাচ্ছে। শুনেছি নাকি যে Ilish মাছে ডিম থাকে সেই Ilish মাছ নাকি খেতে খুব একটা ভালো হয় না। তবে আশা করি এই Ilish মাছটা খেতে একটু হলেও ভালো হবে, কারণ খুব একটা বেশি ডিম তো দেখা যাচ্ছে না। মাছের পিসগুলো হালকা করে ভেজে নিয়েছি, আর এবার মাছের মাথাগুলো একটু বেশিক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নেব।
এখানে
এখানে তো আমরা যখন কোনো মাছ কিনি তখন সেই মাছটা ওজনে যতটাই হোক না কেন পুরো গোটা আমাদের কিনতে হয়। দেশের মতো ওই 500 1 কেজি এইভাবে কিনতে পারি না। ওজনে যদি সেটা 2 কেজি হয় তবে কোনো উপায় না থাকা সত্ত্বেও গোটা মাছটাকেই কিনে নিয়ে আসতে হয়। আর এই মাছটাও বেশ অনেকটাই ওজনের ছিল, আর অনেকগুলো পিস হওয়াতে আজকে শুধু কয়েকটা পিস এই বেগুন দিয়ে ঝোল করব, আর বাকি 2-3 পিস মতো রেখে দিলাম, অন্য আরেক দিন একটু সর্ষে দিয়ে সর্ষে Ilish বানাবো। মাছগুলো সবটাই প্রায় ভেজে তুলে নিয়েছি। এবার যে বেগুনগুলো ছিল সেই বেগুনগুলোকে এপিট ওপিট উল্টে মোটামুটি একটু ভালো করেই ভেজে নিলাম। খুব বেশি ভাজবো না, না হলে গলে যেতে থাকবে শুরুতেই, তাই জন্য হালকা করেই ভেজে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এবার যে আগে থেকে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ওই নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে সেটাই আমি ঢেলে দিলাম।
মোটামুটি সবাই জানে যে এই Ilish মাছ রান্না করতে গেলে খুব একটা মশলার প্রয়োজন হয় না, কারণ Ilish মাছেরই আলাদা যে স্বাদটা রয়েছে আর যে গন্ধটা রয়েছে, অতিরিক্ত মশলা ব্যবহারের ফলে সেই গন্ধটা আর স্বাদটা দুটোই নষ্ট হয়ে যায়। মশলাটা আমি একটু ভালো করে তেলের মধ্যে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মশলা ধোয়া সেই বাটির জলটাই দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। জলটা ফুটে এসেছে, এবার আমি এটা একটু ঢেকে দিই যাতে বেগুনগুলো অল্প একটু সেদ্ধ হয়ে যায়। যা দেখেছেন, একদম ভুলে গেছি যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আমি মোটামুটি কোনো না কোনো রান্না করতে গিয়ে কিছু না কিছু একটা ভুল সব সময় করে থাকি, তার মধ্যে আজকেই এই বেগুনের ঝোলের মধ্যে লঙ্কাটা দিতে একদমই ভুলে গেছি। বেগুনগুলো মোটামুটি ওই 70% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ ভেঙে যেতে পারে। মাছগুলোকে দিয়ে এবার আমি আরেকবার একটু ঢেকে দেব যাতে মাছগুলো এই ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। বেগুন দিয়ে ইলিশের ঝোল তো আমার রেডি হয়ে গেছে। এবার এখানেও আমি ওই একই রকম কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি আর সাথে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তো এবার কুমড়োগুলোকে ভালো মতো করে একটু ভেজে নেব। আর তার মধ্যে আমি একটু নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। কুমড়ো দিয়ে যে কোনো মাছের মাথা দিয়েই এই ভাঙাচোরা তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর Ilish মাছ যদি হয় তাহলে তো স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর এবার আমি যে মাথা দুটোকে ভেজে রেখেছিলাম, সরি দুটো মাথা না, মাথাটা একটাই, সেটাকে দু টুকরো করা হয়েছে। তো এই টুকরোগুলোকে আমি এবার এই কুমড়োর মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে খুন্তির সাহায্যেই একটু ভেঙে দিয়ে দিচ্ছি, না হলে ভাঙাচোরা তরকারি সেটা তো একদমই অসম্পূর্ণ থেকে যাবে যদি মাথাগুলোকে না ভেঙে দিই। আর এবারই মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেখানে অনেকটাই তেল ছিল প্লেটটার মধ্যে, তাই সেই প্লেটটাই ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মাথাগুলো আর তার সাথে কুমড়োগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এদিকে এটা হতে থাক, ওদিকে চলুন বাইরের অবস্থাটা আরেকবার দেখে আসি। আর যবে থেকে এই বৃষ্টি শুরু হয়েছে দিব্যেন্দুর তো শুধু দিব্যেন্দুর নয়, সবারই মোটামুটি ওয়ার্ক ফ্রম হোম চলছে। তো এদিকেও নিজের কাজ করতে থাকুক, এদিকে জলটা কতটা কমলো একটু দেখে নিই। পাম্পিং এর কাজ তো মোটামুটি প্রথম দিন থেকেই শুরু হয়ে গেছে, তবে হ্যাঁ এদিকে জলটা একটু কমে এসেছে। আর এই যে লাল গাড়িটা দেখা যাচ্ছে, বৃষ্টির দিনের থেকে এটা একভাবেই এখানেই রয়েছে। যে এই গাড়ির মালিক সে জানে জলটা না কমা পর্যন্ত গাড়িটাকে কোনোভাবেই এখান থেকে সরানো যাবে না।
তাই তো।
গাড়িটাকে এখানেই রেখে দিয়েছে, হয়তো জল সরে গেলে ধীরে সুস্থে গাড়িটাকে এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে।
আর বেশিক্ষণ বাইরে দাঁড়াবো না, ওদিকে কতটা কুমড়োটা সেদ্ধ হলো তার সাথে মাছের মাথাগুলো। তো চলুন এবার ভেতরে তাড়াতাড়ি করে চলে যাই, গিয়ে একটু দেখে নিই। কুমড়োটা বেশ ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, তবে এই যে এতটা পরিমাণ জল রয়েছে, এতটা পরিমাণ জল রাখবো না, এটা পুরোটাকেই শুকিয়ে ফেলবো, কারণ এই ভাঙাচোরা তরকারিটা শুকনো শুকনোই বেশ ভালো লাগে খেতে। তাই জন্য আরেকবার একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে জলটা পুরোপুরি শুকিয়ে নিয়েছিলাম। আর এবার জলটা শুকানোর পরে যতটা তেল ছাড়ার তেল ছেড়ে দিয়েছে, মানে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। বেলাও প্রায় অনেকটা হয়ে গেছে, তো চলুন এবার দিবেন্দুকে খেতে দিয়ে নিই। তো যেহেতু Ilish মাছ হয়েছে, খাবারটাও একটু ডেকোরেশন করে সুন্দর করেই সাজিয়ে দেব। তাই তো আগে থেকেই গরম ভাত একটা বাটিতে তুলে রেখেছিলাম যাতে একটু শেপ হয়ে যায়। তো তারই ওপরে আমি এবার মাছটা আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সাজিয়ে নিলাম। আর তার সাথে যে ভাঙাচোরা তরকারিটা করেছিলাম সেটাও এবার একটু পাশে দিয়ে দেবো। তো এখানে তো দিবেন্দুর প্লেট রেডি, আর এবার নিজের জন্য খাবারটা বেড়ে নেবো।
তাহলে।
আজকে জমিয়ে Ilish মাছ খেতে খেতেই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।